Good morning everyone, আমি সৌমি আর আমার চ্যানেলের আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজকে রবিবার আর এখন ঘড়িতে ৫:৪৫ মতন বাজে। আমি ৫:৩০টায় উঠেছি। উঠে একটু আধটু রান্নাঘরে কাজ করা, একটু নিজে ফ্রেশ হওয়া করে বাবুইকে আমি সকালবেলা এসে ডেকে দিলাম আজকে, কারণ আজ যেহেতু রবিবার ওর থাকে পড়া, আউট অফ স্টেশন যাবে পড়তে, সেজন্য যেহেতু ট্রেন ধরবে একদম পারফেক্ট টাইমের মধ্যেই ওকে বেরোতে হবে। তো ওকে ডেকে দিলাম, ও বিছানা থেকে উঠে গেল, ফ্রেশ হতে গেল, আর আমি ওর ঘরের বিছানাটা ভালো করে গুছিয়ে দিলাম। আর আজকে যেহেতু রবিবার, আর তার থেকেও বড় কথা সাদা চাদরটা এক সপ্তাহের বেশি পাতা যায় না, সেই জন্য চেঞ্জ করে ফেললাম। এদিকে ও পড়তে চলে গেল, আর ওকে যাবার সময় আমি বারবার বলে দিই, মাম্মা তুই কিন্তু আমাকে অবশ্যই নেমেই ফোন করিস। তো সকালবেলা না এত সকালে টোটো পাওয়া যায় না, তো ও একটুখানি 2 মিনিট দু পা হেঁটে ও আমাদের যে মোড়, মানে তিন মাথার যেটা মোড়, সেখানটাও যায় বাম দিকে। এই যে যাবার সময় ও গরুদেরকে খুচখাচ করবে না সেটা কখনো হয়? যাই হোক, ও গরুদের সাথে একটুখানি এদিক ওদিক করলো। আমি আবার বললাম হাত ধুবি? বললো হাত ধোবার কি প্রয়োজন। যাই হোক, ও পড়তে চলে গেল আর আমি সোজা ঘরে চলে এলাম। আমার তো এখনও হিউজ কাজ। আজকে রবিবার, কিন্তু আমাদের রবিবার বলে কিছু হয় না, Weekend হয় যারা চাকরিজীবী তাদের জন্য। না না, আমি হিংসা করছি না, একেবারেই না। তো তারাও তো অনেক কাজ করেন, বাইরে ঘরে দুটোই সামলাতে হয়, তবে আমাদের কাজটাও কিছু কম নয়। তাই আমাদের Weekend বলে কিছু হয় না, উইকেন্ডে বরঞ্চ বেশি বেশি কাজ থাকে। এই যেমন বাবুই আজকে পড়তে যাবে, তমাল আজকে বাজার যাবে, সেই সমস্ত বাজার আনাজ মাছ সব ধুয়ে ফ্রিজে তুলতে হবে, কাচাকুচি, আজকে এক্সট্রা খাবারের ফরমাইশ থাকবে। যাই হোক, আজকে উইকেন্ডে আমাদের থাকে অনেক বেশি কাজ। আমাদের ওসব ছুটি ফুটি হয় না। আমাদের সোম টু রবি প্রত্যেক দিনই থাকে অনেক অনেক কাজ। কোনো অভিযোগ নেই, তবুও বললাম। বাবুই পড়তে বেরিয়ে গেল, আর আমি না আকাশের দিকটা দেখলাম যে মেঘলা আছে, কি জানি বৃষ্টি হবে কিনা। মনে যেন হচ্ছিল হবে না বৃষ্টি আজকে। তো যাই হোক, আমি ঘরে ঢুকলাম, ঢুকে ওই রান্নাঘর ডাইনিং আরও একবার মুছে নিলাম, আর এদিকে সব ঘরদোরগুলো ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি। তো ঝাড় দেওয়ার পর আবার মোছা আছে, অনেক কাজ।
তো ডাইনিং ঝাড় দিলাম, রান্নাঘর ঝাড় দিলাম, আর সোজা চলে এলাম বড় ঘরটা ঝাড় দিয়ে নিতে। এরপর ঘর মুছে কাচাকাচি করব, তারপরে সোজা ঠাকুর ঘরে চলে যাব। তো হ্যাঁ, ঠাকুর ঘরে পুজো দিয়ে আমি সোজা চলে এসেছি, আর নিচের ঘরগুলোতেও একটু ধূপ দিয়ে নিলাম। তো চা খেয়েই নিয়েছিলাম, আর বাবুয়ের ঘরে না একটু বসেছিলাম। তারপরে ভাবলাম না, তমাল বাজারে চলে গিয়েছে, আর আমাকেও এই ঘরের চাদরটাও তো তুলতে হবে, তো এই ঘরের চাদর ফাদর সব চেঞ্জ করে ফেলবো। তো যা ভাবা তাই কাজ, আমি বালিশের ওয়ার টোয়ারগুলো সব চেঞ্জ করে দিচ্ছিলাম। ওই ঘরের যে চাদরটা পেতেছিলাম না, ওটা গতবারে পুজোর সময় প্যান্টালুন্স থেকে শপিং করে পেয়েছিলাম। ওতে আবার পাশ বালিশের ওয়ার থাকে না, তো এইটাতে আছে। এটা কিনেছিলাম আর ওটা পেয়েছিলাম। তো ওই যে বললাম সাদা চাদর পাল্টাতেই হবে, তো ঝমঝম চাদরগুলো পাল্টে নিলাম। আর এরপরে কাজ হচ্ছে একটু ব্রেকফাস্ট করতে হবে। ইচ্ছা ছিল লুচি করার, কিন্তু ফ্রিজে না 3-4টে রুটি হওয়ার মতন আটা মাখা ছিল। তো আমি ভাবলাম ওইটাই করে নিই, লুচি না হয় পরে একদিন করব, কারণ দু একদিন আগে রাতেরবেলা পরোটা করেছিলাম। তো তাই বলে আগে আমি বিছানাটা তুলে নিলাম। আর এদিকে দেখছি আকাশটা না কেমন যেন মেঘলা হয়ে যাচ্ছে। আজকে আমি আবার কাচাকুচি করে সব বাইরে মেলে দিয়েছিলাম, মানে ছাদে মেলে দিয়েছিলাম। 2-3 দিন ধরে তো বৃষ্টি হচ্ছে না, মানে ভাবলাম একটু ছাদেই মেলি আজকে। তো আবার দেখি বৃষ্টি মানে মেঘলা হচ্ছে, একবার দেখি রোদ উঠছে। তো পরে ভাবলাম 2 মিনিট পরে ছাদে যাব, এখনও যেহেতু রোদটা আছে, তো তমাল যে বাজারগুলো নিয়ে এসেছিল সেইগুলো সব আমি ভালো করে ধুয়ে নেব। তো ভালো করে ধুয়ে নেওয়ার জন্য প্রথমে একদম জলের মধ্যে বেশ খানিকক্ষণ ডুবিয়ে রেখে দেবো। তো তারপরে খুব ভালো করে ডলে ডলে সেগুলো শুকাবো, মানে ঝুড়ি করে তুলে একটু জল ঝরাবো। তারপর সেগুলো শুকিয়ে গেলে তাকে ফ্রিজের মধ্যে কন্টেনারে ভরে তুলে দেবো। এবারে বাবুয়ের সঙ্গে একটুখানি কথা বললাম, আর তারপরে না আমি রান্নাঘরে এলাম যে ব্রেকফাস্ট করতে হবে। বিশাল মানে বিশাল জোরে খিদে পেয়েছে, কিন্তু করে খেতে হবে তো। বাবুই যদিও বা বলছিল মামা বাইরে থেকে কিছু নিয়ে আসবো, আমি বললাম না, কোনো প্রয়োজন নেই। তবে বৃহস্পতিবার দিনকে না আমার বাইরে একটা পড়া থাকে, আর যেখানে পড়া থাকে তার পাশেই একটা দোকান আছে, সেই দোকানে না খুব সুন্দর কচুরি পাওয়া যায়। আমি ভেবেছি ওকে ওই দিনকে বলবো কচুরি নিয়ে আয়। তো এরপর আমি রুটিগুলো করে নিচ্ছিলাম, আর ফ্রিজে ছিল গতকালকের পটল আলুর তরকারি। বাবুই খুব একটা ভালোবাসে না, ও হয়তো আলু বেছে খাবে, আর না হলে মিষ্টি দিয়ে, আর ওই শেজওয়ান চাটনি আছে সেইটা দিয়ে খেয়ে নেবে। কিন্তু আমি তো ভালোবাসি, আর তরকারিটা সত্যিই খুব সুন্দর হয়েছিল, একদম সিম্পল কিন্তু ভারী ভালো হয়েছিল খেতে। তো সেই বাসি তরকারিটাই আমি মাইক্রোওভেনে দিয়ে ঘুরিয়ে নিলাম, ওই 3 মিনিট মতন 2 মিনিট মতন দিলেই গরম হয়ে যায়। তো সেই গরম করে নিয়ে সেই তরকারিটা দিয়ে আমি খেতে বসে গেলাম। তো রুটি তো খাবোই, মুড়িও একটু খাবো।
তো এরপরে আনাজ কাটছিলাম, কারণ তমাল তো আজকেই আনাজ এনেছে, ফ্রিজ পুরো ফাঁকা ছিল, মাছ আনাজ সব নিয়ে এসেছে। তো মাছগুলো ধুয়ে রেখেছিলাম, সেগুলো লবণ হলুদ মাখিয়ে যে কটা ফ্রিজে রাখার রাখবো আর যে কটা রান্না করার করবো, তো সেই মাছগুলোই ফ্রিজের মধ্যে তুলবো বলে কন্টেনারে ভরছিলাম। আর সেগুলো ভরে সোজা আমি ফ্রিজের মধ্যে পাঠিয়ে দেবো। আর না ফ্রিজের মধ্যে একটু দেখছি বরফ জমেছে, দেখি হয় তমাল ঠিক করে দেবে, আর না হলে রাতের বেলা ফ্রিজটা কিছুক্ষণ অফ রাখবো। ফ্রিজটা না বহু পুরনো, বাবুইয়ের বয়সী, বাবুইয়ের থেকে 6 মাসের ছোটো আমার ফ্রিজটা। তো ফ্রিজটা বোধ হয় কেনার সময় হয়ে এসেছে। এরপরে আমি রান্নাটা বসিয়ে দিলাম, উচ্ছে চচ্চড়ি করব। আর ফ্রিজের মধ্যে আলু পটল তরকারিটা এখনও আছে, একটু ডালও আছে। আর এদিকে উচ্ছে চচ্চড়ি আর এদিকে এই মাছটা করব। এটা না বাঁচা মাছ, আমার না এসব মাছ খেতে একদম ভাল লাগে না, ব্যাঙের মাথা। যাই হোক, তো ওই মাছটা রান্না করব। আর খুব ফাটে মাছটা, ওই জন্য ইনস্ট্যান্ট মানে দিয়েই না সাথে সাথে আমি ঢাকা দিয়ে দিই। তো এই মাছটা বেশিরভাগ সময় ধনে পাতা দিয়ে ঝোল করি, কিন্তু তমাল এই বর্ষায় ধনে পাতা আর পাইনি, তো সেই জন্য একটুখানি জিরে দিয়েই আজকে আমি পাতলা করে এই বাচ্চা মাছের ঝোলটা করে নিলাম। তো মাছ মানে আলুটা যেহেতু সিদ্ধ হয়ে গিয়েছিল, মাছটা দিয়ে দিলাম। আর এদিকে উচ্ছের মধ্যে আলুর মধ্যে উচ্ছেটা দিয়ে দিলাম। খুব শুকনো করে নামাবো, নইলে কিন্তু স্বাদ হয় না উচ্ছে চচ্চড়িতে। মাছটাও ফুটে গিয়েছিল, আর মাছটা আমি নামিয়ে নিলাম। আর ওই যে বললাম Weekend বলে আমাদের কিছু হয় না, এবেলা তো এটা দিয়ে চালিয়ে দিল। আমার ছেলের ওবেলার বায়না, মাম্মা ওবেলা হয় পনির করবেন আর না হলে চিকেন করবেন। তো এরপরে আমি মাছটা ঢেলে নিলাম। আর ভাতের হাঁড়িটা একটা আভেন থেকে আর একটা আভেনে আমি শিফট করে দিলাম, কারণ ওই আভেনটা তো ছোটো, মানে আগুনটা একটু কম জ্বলে, সেই জন্য বড়টাতে বসিয়ে দিলাম। আর এদিকে উচ্ছে চচ্চড়িটা না এখনও শুকনো হওয়া বাকি আছে। তো সেই ফাঁকে অল্প কিছু বাসন ছিল, মানে সকালে তো একবার বাসন মাজা হয়ে গেছে ব্রেকফাস্ট চা সব করার পর। আর তারপরে না ওই মাছটা করলাম, তো মাছের যে কড়াটা ঢেলে নামিয়ে নিলাম, তো সেই জন্য আর একটা কড়াইও আমি মেজে নিলাম। তো ওই কড়াইটা মেজে নিই, আর তারপরে উচ্ছেটা ততক্ষণে আশা করি হয়ে যাবে, তখন উচ্ছেটা আমি নামিয়ে নেব। এখনই অল্প কটা বাসন মাজলাম, আর রইল বাকি উচ্ছে চচ্চড়ির কড়াটা। তো ও উচ্ছে চচ্চড়িটা নামিয়ে নেব, নেওয়ার পর ওই কড়াটাও মেজে নেবো। আসলে না কাজ করার ফাঁকে ফাঁকে অনেক কাজ করে, মানে একটু একটু করে কাজ করে নিলে তাহলে না অনেকটা মনে হয় না। এবার আমি যদি বাসনগুলো কনস্ট্যান্ট জমাতে থাকি তো স্বাভাবিক না আমার মনে হবে ইস অনেক বাসন পড়ে গেছে।
তো উচ্ছে চচ্চড়ির কড়াইটাও নামিয়ে নিলাম, আর এদিকে ভাতের ফ্যানটা উপর মানে উতলে গিয়েছিল, সেটাও বন্ধ করে দিলাম। আর এদিকে রান্নাঘরের সমস্ত কাজ কমপ্লিট করে আমার আনাজগুলো সব শুকিয়ে গিয়েছিল, সেই সমস্ত আনাজগুলো আমি কন্টেনারের মধ্যে ভরলাম। অ্যাকচুয়ালি আজকে খুব কম আনাজ এনেছিল তমাল, ওই সব আনাজগুলো আমি কন্টেনারে ভরে নিয়ে ফ্রিজের মধ্যে সোজা তুলে দিলাম। তো আগোছালো হয় না এর জন্য। আর এই এত বড় একখানা মোচা এনেছে, মনে হচ্ছিল না মোচাটা ছুঁড়ে মারি তমালকে আমি, মানে তমাল ঘোষ মানে কি মানে বিশাল রাগ হয়ে যায় আমার ওর ওপরে। আমাকে আবার রাতের বেলা জিজ্ঞাসা করেছিল, এটা গতকাল রাতে নিয়ে এসেছিলো মোচাটা, পিঙ্কি মোচা আনবো? আমি হ্যাঁ বলেছি। তাই বলতে আমি কি পাড়ার লোককে খাওয়াবো বলে মোচা আনতে বলেছিলাম? একেবারেই না। যাই হোক, সমস্ত কিছু গুছিয়ে ফেললাম আমি। তো ব্লগটাও তাহলে এখানে শেষ করি। ভালো লাগলে প্লিজ পাশে থেকে যাবেন, আর ভিডিওটা দেখার জন্য thank you, thank you so much.